দেখে তোমাকে অনেক কিউট লাগতেছে সত্যি।
To sing a song, but
Jahangir ভাই, খাবার কিরকম হয়েছে? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ফুল ফ্যামিলি সহই চলে যাচ্ছি একটা পার্টিতে, গ্রাজুয়েশন পার্টি। ওয়ালাইকুম আসসালাম মা, তাই থাকুন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো সবকিছু ইনশাল্লাহ একটু একটু করে শেয়ার করার ট্রাই করব। চলেন যাই তাহলে। বাপ কা বেটা, সালাম দিতে দিতে নামো আব্বা। ভালো আছো? কোথায় যাচ্ছ? ওই যে এইখানে পার্টিতে। ওয়ালাইকুম আসসালাম আম্মু। আমরা কোথাও দাওয়াত খেতে গেলেও বাগানে শাকসবজি সব নিয়ে যাই। এই যে একটু শাক উঠাইছি আজকে, যেহেতু ইয়েতে যাচ্ছি বেশি নিতে পারলাম না, যাই হোক তিন চার রকম শাক একটু উঠাইছি। আজকে আমার বড় আব্বাকে এত হ্যান্ডসাম লাগতেছে, আব্বা তোমাকে সেই লাগতেছে। ওর বাবা ওকে রেডি করাই দিছে, ওর বাবা ওকে সাজাই দিছে, খুবই হ্যান্ডসাম লাগতেছে আব্বা। আমার বড় ছেলেটা খুব লজ্জা পাচ্ছে। আসো। রিহানকেও অনেক কিউট লাগতেছে, আপনাদের ভাইয়াকেও কেমন লাগতেছে জানাবেন সবাই। আমার মাকেও কিউট লাগতেছে। চলো সবাই যাই। এটা আমাদের আলম ভাই, ওই যে আসতেছে ভাই গাড়ি পার্ক করে। ভালো আছেন ভাই? তো বিসমিল্লাহ বলে আমরা ঢুকতেছি, আসো।
I
আসসালামু আলাইকুম। মেয়ের মাকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন? স্মৃতি কই? মেয়ের মা।
এখন আমরা বউ আবার চিলে চিলে গেছে যে এই টাকা নিয়ে গেল।
এই শাহিন ভাই সরেন, শাহিন ভাই। এ আমারটা এর গরিব মানুষের টাকা এরকম করে।
ভাবি এমন কটু শিখা দিছে, কইলে পারে এখান থেকে পরে ফিককে পালাইবেন, বুঝছেন? ওই যে টাকা আমার ক্যামেরা সারা জীবন বহুত চেষ্টা করে ফ্রেঞ্চ ফ্রাইটা এর আগে এত
ফ্রেঞ্চ ফ্রাই। আলমগীর ভাই, খাবার কিরকম হয়েছে? খুব ভালো। নাও এটা নাও, ও খাবে না, নিয়ে নাও। এই যে বিস্মি মামুনি, কেমন আছো তুমি? আদিবা, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি? ওকে, আচ্ছা খাও তোমরা। এই যে আমাদের শাহিন ভাই পুরাপুরি মোটামুটি সব খাবার, অর্ধেকের বেশি খাবার নিয়ে চলে আসছে।
শাহিন ভাই শুকায় যাচ্ছে তোমরা সি
দেখো সব খাবার শাহিন ভাই একা খাচ্ছে।
শাহিনেরটা সবাই দেখে, শাহিনেরটা সবাই দেখে, এনার চেহারা আর আমার চেহারা দেখেন কে খায় কে খায় না।
ভাই এমনি শুকায় গেছে, আপনি নজর দিন, আপনি নজর দিন না, উনি তাহলে কিন্তু একদম একদম উড়ে যাবে।
ভাবে কে খায় বেশি, ইনি না আমি? এটা একটু
না ভাবি দেখি দূরে যাও তো দেখি, তোমাকে অনেক কিউট লাগতেছে সত্যি। মনে হচ্ছে না তুমি, মনে হচ্ছে তুমি কলেজে নতুন যাচ্ছ, অনেক কিউট লাগতেছে।
Don't speak fluent Bengali.
কেমন আছো মামুনি?
I will also also be doing the English parts, but of course we have uh, our other M C as well, Joy Uncle.
ভালো আছো? okay, congratulation, সুন্দর লাগছে তোমাকে।
Please come to the stage. Thank you. Everyone, give a round of applause.
So আমি শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বলবো আল নাইম মুস্তাফা, তুমি মঞ্চে চলে আসো।
For university acceptance. And university is a very new changing time in our lives, you know.
না দিব। সো এই সিথির এই দীর্ঘ পথ এবং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবচেয়ে বেশি যার পরিশ্রম, যার অবদান, সে হচ্ছে সিথির প্যারেন্টস, বাবা মা আলম ভাই আর ভাবি। সো আমি আলম ভাইয়ের ভাবিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব কিছু বলার জন্য সিথির সম্বন্ধে। সিথি, তুমিও চলে আসো, তুমি এই চেয়ারটাতে বসো। আজকে মেয়ে বসবে, বাবা মা কিছু বলবে।
সিথির হওয়ার থেকে শুরু করে এই পর্যন্ত অনেক স্ট্রাগল করেছি। সিথিকে আমার মাঝে মাঝে আমাকে ছেলে হিসাবে বই করেছি, মেয়ে হিসাবে করেছি। সিথি ও খুবই কষ্ট করেছে, দিন রাত পরিশ্রম করেছে। সিক্স গ্রেড থেকে শুরু করে যখন বুদ্ধি হয়েছে তখন থেকে ও এই পর্যন্ত। কাছে ওর জন্য দোয়া চাই, সবাই যেন আমার আমার সবার কাছে দোয়া চাই যে ও যেন একটা মানুষ হয়, একটা ভালো মানুষ হয়।
আব্বুকে আব্বু ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। Um, সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমি নেক্সট চার বছর আব্বুকে ছাড়াও আমি যাতে অত ভালো করতে পারি। Thank you.
Exceeded academically, but have also grown into a compassionate.
ভালো রেজাল্ট করছে, এর জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি ওকে। স্মৃতি, তোমাকেও কংগ্রেচুলেশন। আর আলমের কথা কি বলবো, আলম আমার এতটাই প্রিয়।
রেফা, রেফা চলে আসো তুমি।
হাই দিয়ে দাও একটু। সুন্দরী ভাবি, সুন্দরী,
Hi, everybody. Um, I came here to sing a song, but really quickly, I just want to say congratulations to Sithi.
দুইজনই সুন্দরী, অনেক সুন্দরী।
Um, you've come a long
আর এখানে আলম ভাইয়ের ফ্যামিলির সাথে সবাই ছবি উঠতেছিল, কিন্তু আমার বাচ্চারা কোনোভাবেই তাদের স্টেজে তুলতে পারি নাই। শেষ পর্যন্ত কি করা, আমি আর আপনাদের ভাইয়াই চলে গেলাম আলম ভাইয়ের ফ্যামিলির সাথে ছবি ওঠার জন্য। আর এখানে অনেক মজার মজার খাবার ছিল, সালাদ ছিল, টমেটো, শসা, কাঁচামরিচের, এখানে নান রুটি, নান রুটির সাথে ছিল ডাল। এই ডালটা কিন্তু বেশ মজার ছিল, খুবই টেস্ট ছিল। খাবারগুলো আসলে এখানকার বেশ মজাই ছিল। আর এই পাশে ছিল হচ্ছে এই যে সবজি, পাঁচমিশালি সবজি ছিল, এটা পাঁচফোড়ন দিয়ে করছিল, খুবই মজা হয়েছিল সবজিটাও। আর এখানে হচ্ছে গোস্ত ভুনা ছিল, এটাও বেশ মজা ছিল। সাথে ছিল চিকেন, চিকেনটা তো বাচ্চারা অনেক লাইক করে, সব বাচ্চারাই চিকেন ছাড়া আসলে চলেই না। চিকেন ছিল, সাদা ভাত ছিল, তারপরে এই পাশে পোলোয়া ছিল। সবাই অনেক ক্ষুধার্ত ছিল, যাই হোক লাইন ধরে সবাই খাবারগুলো নিয়ে নিচ্ছিল।
আর একটা প্রোগ্রামে গেলে না সবার সাথে দেখা হয়ে যায়, এটাই খুব বেশি ভালো লাগে। আর এখানে আমার সব, আমি যে আমেরিকা সতেরো বছর আগে আসলাম, এসে যে বিল্ডিংটায় উঠছিলাম সেই বান্ধবীরা সব এখানে ছিল, খুবই ভালো লাগতেছিল। এটা আমাদের হারুন ভাই এবং হারুন ভাইয়ের ওয়াইফ ভাবি, খুবই মিশুক মানুষ দুইজন, খুবই হাসি খুশিওয়ালা মানুষ, তাদের সাথে দেখা হয়ে গেছে। এই দুইটা কেন ভাবির? একটা বসের জন্য, একটা আপনার। ওকে। আর এখানে হচ্ছে পায়েস আর মিষ্টির আয়োজন ছিল। পায়েসটা এত মজা ছিল, খুবই টেস্ট ছিল। সবাই কিন্তু দুইটা করে হাতে, কিন্তু দুইটা কিন্তু কেউ নিজেরা খাওয়ার জন্য না, একটা নিজের জন্য নিচ্ছে আর একটা তার বউয়ের জন্য নিচ্ছে। আমি এই যে রানা ভাইকে জিজ্ঞেস করতেছি, রানা ভাই দুইটা কেন নিচ্ছেন? বলছে একটা আমার জন্য, একটা আপনার ভাবির জন্য। তো যাই হোক, আপনাদের ভাইয়াও খেয়ে বলতেছে খুবই মজা, আসলেও খুবই মজা ছিল পায়েসটা।
আমি আপনাদের সন্নিকটে চলে আসবো, কোনো গান, কোনো কবিতা।
হ্যাঁ আলম ভাই অনেক ধন্যবাদ আমাদের বলার জন্য, অনেক এনজয় করছি, সবার সাথে দেখা হয়েছে। শাহিন ভাই অনেক ভালো লাগছে, thank you.
ভালো থাকেন, আপনারা আসছেন অনেকদিন পর, এবার তো ঈদে আসছেন না, আপনারা তো সবসময় আসেন, নিয়ে আসেন, মজা করেন।
হ্যাঁ আসবো। এই মনি ভাবি, হ্যাঁ একদিন আইসে,
কিনবেন নি একটা? দেখছেন বেহেস্তে যাবো না টাকা খরচ করে, দেখছেন চিন্তা করেন
হ্যাঁ সেইটাই তো, তোমরাও কিনতে পারো তো।
কিনতে পারবো না কেন
এই দেখেন কি করে তেইশ রানে তিন,
ভাবি, মনি ভাবি আল্লাহ হাফেজ। আল্লাহ।
ভাই?
এই যে এটা বড় মেয়ে, এটা বড় মেয়ে আর ওইটা ছোট মেয়ে, আমি জানি।
এই ওই রোজা করলাম আর বেহেস্তে চাবি হয়ে গেল। নো ইমান।
তো সবাই আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ।